আসসালামু আলাইকুম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন।
আছেন?
আমার মেয়ে
ভালো আছি,
বলো
ভালো আছি। সবাই
বলো তো, আপনারা সবাই ভালো আছেন?
সবাই ভালো আছেন?
তোমার নাম কি?
তোমার নাম কি?
তোমার নাম বলো তো।
ও,
তোমার নাম বলো।
আমার নাম মোহনা।
গুড। তুমি
আসসালামু আলাইকুম।
কথা বলো, বোকা। তোমার নাম কি?
আমার নাম আয়েশা সিদ্দিকা তাসফিয়া।
আচ্ছা দিকে তাসফিয়া। তুমি কোন স্কুলে পড়ো? কোন ক্লাসে?
নার্সারিতে।
নার্সারিতে। এরা সবাই আসছে এখানে ভিডিও করার জন্য।
এই যে এই যে মোহনা, এই যে আমি,
আমার আমার মেয়ে
এই যে এই যে মোহনার মা।
বলো বলো ভাই, আমার সবাই হাই বলো।
হাই হাই, আপনারা সবাই ভালো
হ্যাঁ বলো, আপনারা সবাই ভালো আছেন?
ভালো আছেন?
আছেন?
হ্যাঁ বলো, আমাদের বাড়ি সবাই এসো,
আমার বাড়িতে সবাই এসেছে।
ঈদের দাওয়াত রইল,
এই যে দাঁড় এলো সেভেন সেভেন
সেমাই খাইয়েন, সেমাই খাবেন, বলো সেমাই খাবেন, সেমাই খাবেন।
সেভেন সেভেন সেমাই খাবে।
হ্যাঁ এই তো গুড। তাসফিয়াদের বাসা দাওয়াত দিবা না?
হ্যাঁ, আন্টিদের বাসায় তো কোনোদিন দাওয়াত খাই নাই।
কোন আন্টিদের বাসায়?
তোমার
আঙ্গ বাসায়? এই কথাটা তুমি কইতে পারলা? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তোমার কি যেন কয়, আমি ঈদের মধ্যে দাওয়াত দিলাম, এই যে সবাই গেলাম সাক্ষী, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, আমনি আমনি আমনি।
ঈদের মধ্যে আসবা, কিনে আসবা, বেড়াতে আসলে তো খালি হাতে হয় না, কিছু নিয়ে আইতে হয়।
হ্যাঁ, মিষ্টি দই আচার।
হ্যাঁ সবাই কিন্তু সাক্ষী। মিষ্টি দই আর কি আচার, এগুলো নিয়ে আসবো আমাদের বাসা বেড়াতে আসলে। আচ্ছা যদি নিয়ে আসে, হ্যাঁ না নিয়ে আসে বা কি নিয়ে আসে সেটা আমি ভিডিও করে আপনাদের সাথে দেখাবো। আর আমি দাওয়াত দিয়ে খাওয়াই কি না সেটাও দেখাবো, কারণ ঈদে সম্ভবত একদিন কি দুদিন পর তারা গ্রামের বাড়ি চলে যাবে, তো দাওয়াতটা যে কারো খাওয়াবো। হ্যাঁ
ওই যে ওই বাড়ি একটা জান্নাত, আর ওই যে আর জান্নাত আনতেছে, ঈদের পরের দিন আইবো না, ওগুলো খাইবেন। আমার কোনো রাত নেই, আমি আমি তো দেশেই যাবো।
তা তুমি গেলে তাহলে আমি দই মিষ্টি আচার এগুলো খাবো
হাই, খাইবেন কি না?
না? আমি তো কিনা খাবো না। তুমি বলছো না যে আমার খাওয়াই ভাই, আপনি আপনারাই বলেন।
আমি তো দেশে যাবো গা।
তা তুমি বলছো কেন?
তো
তুমি তো বলছো।
আমি কি বলছি? আমি বল, তুমি তো বললা যে আমাদের বাসায়, আপনাদের বাসায় তো আমাদের একটু দাওয়াত হতো, তাই আমি বলছি যে আচ্ছা ঈদের দাওয়াত রইলো, তো কি নিয়ে আসবে? তুমি বলছো দই মিষ্টি আচার নিয়ে আসবো।
তা আমি কইছি কি আপনারা কইতে হইব, এই আপনি সব কইতে পারেন কিন্তু মুখ দিয়ে পড়া কইতে পারেন না।
হুম, কি আমি আমি পড়া করতে পারি না?
হ্যাঁ না, আমি পারি না।
না তুমি পারো না। ও কি করে পড়তে বসলে আমি পড়তে বসবো না, আমি লেখবই না, আমি লেখবই না। হ্যাঁ, এটা কে কয়?
আর তুমি গাও।
পড়তে আমি বসি না, ও বসে। পড়ার বয়স এখন কার? কার? মোহনা।
মোহনার মোহনার
হ্যাঁ, মোহনার তো আছে, তোমারও তো আছে, তুমি তো অনেক স্কুলে পড়ো, মোহনা তো এখনো।
আমার বই আছে, বই দাম পুরি।
হ্যাঁ বই আছে তো। এদিকে হয়, এদিকে এসে দেখাও, এদিকে এসে দেখাও, দেখেন দরজালি পানা করে। হ্যাঁ
মোহনা কি পাগল করে দেখেন তো দেখতে।
পাগল হয়ে গেছে। দুই মিনিটের একটু ব্রেক নিছি। মোহন আছে না, এখন এত দুষ্টা বলছে খাইবো একটু পরে মায়ের একটা।
এত দুষ্টামি করে মাথার নিচের দিকে একবার পড়ে গেছিলাম মনে হয়।
হ্যাঁ বেশি রকম পণ্ডিতি করে না মোহনা।
একবার ওদিক যায় আরেকবার ওদিক যায়। আর ও দেখ দেখ পাগলামি শুরু করছে।
ওই যে একটা কথা আছে না যে বেশি হাসিলে কাঁদিতে হয়, মোহন আপা কান্না করবো। কারণ এখন বাজে কয়টা? এগারোটা পনেরো বাজে। হুম, ও সারাদিনে সারাদিনে এক বিন্দু পরিমাণ একটু ঘুম আসে নাই, ঠিক আছে?
এগারোটা পনেরো বাজে, তা দুষ্টু করে তা দুষ্টু করে।
যা যখন মাইট খেয়ে তারপর ঠিকই ঘুম আসবে। বাঙালি হচ্ছে পোলা পান, ঠিক আছে, ভালো কথা বুঝ মানে না, দু চারটা মাইট খেলে ঠিক বুঝ মানে। মোহনা দুষ্টামি করো না, চুপচাপ বসো।
চুপচাপ বহে না, চুপচাপ বহে না, অন্যদের টান্ডা শুধু।
হুম, দেখছেন?
কি করবে দেখছেন দেখছেন কি পাগলামি শুরু করে।
থাক, আপনাদের মাথা আর পাগলামি করুন না সব।
আর ওই পাগলামি করতে থাকে, তুই পাগলামি করতে থাকে, শয়তান ওর মনে হয় লাভ হয়।
আচ্ছা, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
ভালো থাকবে।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।